কচু, সব কিছুর মাথায় কচু। আর সেই কচুই আজ আমি রেঁধেছি গরুর মাংস দিয়ে। তাও আবার গরুর মাংস দিয়ে কেউ কচু খায়? হ্যাঁ, আমি খাই, অনেকেই খায়, তাই আমিও খাই। আর কচু দিয়ে গরুর মাংস সত্যি অসাধারণ লাগে। তাই এখানে নিয়েছি কিছু গরুর মাংস। আর গরুর মাংসগুলোকে আগেই আমি কিন্তু ধুয়ে রেখেছিলাম। এবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব, তাও আবার কচু খাওয়ার জন্য। আমার মনে হয় ছোট ছোট টুকরো করে কাটলে সে মাংসটা দিয়ে যদি কচু খাই সেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তাই আমি মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি একটা প্লেটের ভিতরে এগুলোতে তুলে নেব। আর এ পর্যায়ে আমি কচু কাটবো। দেখুন তো কত বড় কচু। হ্যাঁ, এই কচুটাই আমি আজ রান্না করব। এই কচুটার আমি অর্ধেক রান্না করব, তাই মাঝখান থেকে কেটে নিয়েছি। এবারে আমি মাংসটা আগেই চড়িয়ে দেব। মাংস রান্না করতে যে যে মশলা লাগে, যেমন আদা, জিরা, রসুন বাটা, সবকিছু আমি দিয়ে দেব। তবে এখানে রসুন বাটার পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। দারচিনি, এলাচ সহ সকল মশলাই আমি দিয়ে দেব। আর এবারে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দেব লবণ। আর এগুলো দিয়ে আমি মাখিয়ে দেবো। এবারে মাংসগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে দেব। আর অবশ্যই আমি চুলার জালটা অন করে দিয়েছি যাতে করে খুব দ্রুত হয়ে যায়। আমার হাতে সময় ছিল না বিধায় আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু প্রেসার কুকার ছাড়াও মাংসটা রান্না করতে পারেন। আমার কাছে একদম সময় ছিল না, তাই আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছিলাম। এভাবে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো, যাতে মাংসের গা থেকে ঝোল বেরিয়ে আসে। আর এদিকে দেখুন আমার কচুটা একদম কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই কচুটা আমি গরম পানির ভিতরে একটু ভাপ দিয়ে নেব। আমার মনে হয় এভাবে ভাপ দিলে কচুটা খেতে আরো বেশি ভালো লাগবে, গলাও চুলকাবে না। তাই আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং ভাপটা দেব। এবারে দেখি মাংসের কি পরিস্থিতি। দেখুন মাংসটার কি অবস্থা। এদিকে মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এদিকে মাংসটা খুব সুন্দর একটা কালার ক্রিয়েট করেছে আর একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ভাপানো কচুগুলোকে আমি ছেঁকে নেব। আর ছেঁকা হয়ে গেলে এবার মাংসের ভিতরে কচুগুলোকে ঢেলে দেব। আর নাড়াচাড়া দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। তার আগে এখানে আমি ফুটন্ত পানি দিয়ে দেবো। আপনারা সকলেই জানেন কচু রান্না করতে গেলে অবশ্যই অবশ্যই ফুটন্ত পানি ব্যবহার করতে হয়, তাই আমি এখানে ফুটন্ত পানি ব্যবহার করেছি। আমার কাছে লবণ একটু কম হবে বলে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা খোলার পর দেখুন কি সুন্দর একদম সবগুলো কচু সেদ্ধ হয়ে গিয়েছে এবং সাথে মাংস একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? এবার আমি একটা পাতিলের ভিতরে এগুলোকে ঢেলে নেব। আর দেখুন কি সুন্দর হয়েছে। আর এবার যেটা করব সেটা একটু অন্য ধরনের। এবার আমি এখানে কিছু গরম মশলা ভেজে নেব। আর এগুলোকে আমি একদম শিলপাটায় গুঁড়ো করে নেব। আর এরপরে আমি এই মশলাগুলোকে একদম কচুর উপরে দিয়ে দেবো। আর এতে করে অনেক বেশি টেস্টি হবে, খুব সুন্দর একটা কালার আসবে। যে কারণে আমি মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলোকে উপরে দিয়ে দেব। আর এটা খেতে এত দারুণ হয়েছিল কি বলবো, খুবই লোভনীয় ছিল। কচু তাও যে এত ভালো লাগবে এটাও কি ভাবা যায়? অনেক বেশি টেস্টি ছিল। কি সুন্দর একটা কালার ক্রিয়েট করেছে, দেখতেই পাচ্ছেন, অসাধারণ হয়েছিল। Thanks for watching, bye bye.